ঢাকার Running হাব হিসেবে পরিচিত Hatirjhil. কদিন আগের একটি ইভেন্টের ফুটেজ দিয়ে কন্টেন্টটা শুরু করছি। একটু বড় বা কালারফুল ইভেন্টের ফুটেজ দেখানোর অর্থ আপনাকে রানিংয়ে উৎসাহিত করা। তবে আজকের আলোচনার প্রসঙ্গ এই ইভেন্ট নয়। আসুন জানা যাক কোন বিষয়টি নিয়ে কথা বলবো। এটা একদম নতুন বা ব্র্যান্ড নিউ রানারদের জন্য, যারা কেবল রান শুরু করেছেন, যাদের উদ্দেশ্য আগে দৌড়ানোটা ঠিকমতো শেখা এবং এখনই ওরকম লক্ষ্য নির্ধারণ না করা যে আপনাকে কোনো ইভেন্টে ফার্স্ট হতে হবে। সাধারণত এমন রানাররা অনেকেই বুঝে উঠতে পারেন না আপনি সপ্তাহে কয়দিন বা কতক্ষণ বা কত সময় দৌড়াবেন। মূল আলোচনা এটাই। আপনি যদি বিশ্বের বিভিন্ন Running কোচ, কিংবদন্তি অ্যাথলেট, অভিজ্ঞ রানারদের লেখা পড়েন, উদ্ধৃতিগুলো দেখেন, উৎসাহব্যঞ্জক মজার মজার তথ্য পাবেন। এখানে আমি একজন Running কোচের কিছু পরামর্শ শেয়ার করছি, যা আমার কাছে তুলনামূলক ভালো মনে হয়েছে, আপনাদেরও কাজে লাগতে পারে, বিশেষ করে নতুন রানারদের। তার আগে একটু জেনে আসি কে এই Running কোচ। লোরা নরিস মূলত তিনি একজন ম্যারাথনার। যুক্তরাষ্ট্রের কনকর্ডিয়া ইউনিভার্সিটি শিকাগো থেকে অ্যাপ্লাইড এক্সারসাইজ সায়েন্স বিষয়ে ডিগ্রিধারী এই কোচ চারশোরও বেশি রানারকে কোচিং করিয়েছেন। Sports ওয়্যার কোম্পানি এসিসের ওয়েবসাইটে তার একটি লেখা রয়েছে, সেখানে তিনি উল্লেখ করেছেন বিশ্বের বেশিরভাগ রানার সপ্তাহে প্রতিদিন দৌড়ান না। কোন রানার সপ্তাহে কয়দিন দৌড়াবেন তা পুরোটাই নির্ভর করে ওই ব্যক্তির ওপর। তার মতে নতুন রানারদের সপ্তাহে তিন দিন দৌড়ানো উচিত। লোরা নরিস এই সূচিকে আদর্শ হিসেবে পরামর্শ দিচ্ছেন নতুনদের জন্য। এতে সুবিধা হচ্ছে আপনি একদিন দৌড়ানোর পরদিন রেস্ট পাচ্ছেন। রান শুরুর অবস্থায় হালকা খারাপ লাগা থাকলে রেস্ট ডেতে রিকভারির সুযোগ থাকছে। দৈনন্দিন জীবনে যারা ব্যস্ত থাকেন তাদের জন্য সপ্তাহে তিন দিনের Running প্যাকেজ খুবই কার্যকরী। সুস্থ জীবনযাপনেও আপনাকে দারুণভাবে সহায়তা করবে দৌড়ানোর এই পরিকল্পনা। রেস্ট ডেতে আপনার শরীরের সক্ষমতা অনুযায়ী বাসায় স্ট্রেচিং, ইয়োগা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজও আপনি করতে পারেন। গোটা পৃথিবীতে আফ্রিকার, বিশেষ করে কেনিয়া ও ইথিওপিয়ার রানারদের জয় জয়কার। কেনিয়ার লিভিং লেজেন্ড এলিউড কিপচোগে নিয়ম করে সপ্তাহের প্রতিদিনই দৌড়ান। তাঁর বিখ্যাত একটি উক্তি হচ্ছে, Running অথবা অ্যাথলেট যতটা না পায়ের ব্যাপার, তার থেকেও গুরুত্বপূর্ণ আপনার হৃদয় ও মস্তিষ্ক। এখানে তিনি পায়ের সঙ্গে মনের জোরকেও গুরুত্ব দিয়েছেন। না, এলিউড কিপচোগে আজকের সাবজেক্ট নন। টপমোস্ট বা সুপার রানারদের সাপ্তাহিক দৌড়ানোর সূচির একটা ধারণা দিয়ে রাখলাম কেবল। ফিরে যাচ্ছি মূল আলোচনায়।
সপ্তাহে কতক্ষণ বা কত সময় দৌড়াবেন এই প্রসঙ্গে এবার আসি। এটা নিয়েও রানিং কোচ, অ্যাথলেট, অভিজ্ঞ রানারদের অনেক পরামর্শ রয়েছে। যেহেতু নতুন রানাররা সুস্থ থাকার মধ্য দিয়ে ফিটনেস এগিয়ে নিতে চান, সেহেতু শুরুর দিকে আপনাকে স্ট্যান্ডার্ড টাইম ফলো করতেই হবে এমন নয়। তবে সপ্তাহে কতক্ষণ বা কত সময় দৌড়াবেন তার আদর্শ মাপকাঠিটাও জানতেই পারি আমরা। এখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডাটাটাই তুলে ধরছি। জনস্বাস্থ্যের জন্য কাজ করা এই আন্তর্জাতিক সংস্থার তথ্য বলছে, সুস্থ থাকতে ও বিভিন্ন রোগের ঝুঁকি কমাতে প্রতি সপ্তাহে দুই থেকে আড়াই ঘন্টা অ্যারোবিক এক্সারসাইজ করা দরকার। আর দৌড় হচ্ছে এই ব্যায়ামের অন্যতম পার্ট। যদিও বিশ্বের প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে শতকরা একত্রিশ ভাগ ও কিশোর কিশোরীদের শতকরা আশি ভাগ এটা পালন করতে ব্যর্থ। এখন নতুন রানার হিসেবে আপনি যেহেতু তিন দিন দৌড়ানোর পরিকল্পনা করছেন, তাই সপ্তাহে দুই থেকে আড়াই ঘন্টা দৌড়ানো আপনার জন্য কঠিন বলা যায়। এক্ষেত্রে রানার ও রানিং কোচদের পরামর্শ, আপনি যেদিন দৌড়াবেন সেদিন বিশ থেকে পঁচিশ মিনিট টার্গেট করতে পারেন। সে হিসেবে সপ্তাহে আপনি এক থেকে সোয়া ঘন্টা দৌড়াতে পারছেন। পরে ধীরে ধীরে সময় বাড়াতে পারবেন। এখানে বলে রাখি, অনেকে নিজের ব্যাপারে টানা দশ মিনিট দৌড়ানোর সাহস করতে পারেন না। তাদের জন্য দৌড়ানোর সময় পজ বা বিরতি দিয়ে চেষ্টা করার পরামর্শ দিচ্ছেন দৌড়বিদরা। জীবন মানেই দৌড়। আসুন সুস্থতার জন্য আমরা দৌড়াই। নিরাপদে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.